ধর্ষকদের গুলি করে মেরে দেওয়া উচিত, এমন একটা ভয় কাজ করা উচিত যাতে এই ঘটনা কেউ করার কথা না ভাবে, সাংসদ দেব। জয়নগরের ঘটনায় বারুইপুরে এমনই মন্তব্য করলেন অভিনেতা সাংসদ দেব। যদিও তিনি বলেন তিনি একজন সাংসদ, প্রকাশ্যে গুলি করে মেরে ফেলার কথা তিনি বলতে পারেন না, তবে সবাই মিলে এমন একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ যাতে নেওয়া যায় তার কথা বলেন তিনি। নিজের ছবির প্রচারে বারুইপুরে আছেন অভিনেতা দেব ও পরিচালক সৃজিত মুখার্জি। আটই অক্টোবর মঙ্গলবার পঞ্চমীর দিন মুক্তি পাচ্ছে দেব অভিনীত ও প্রযোজিত টেক্কা। এই ছবির প্রচারেই শনিবার বারুইপুর শো হাউসে আছেন তিনি। টিকিট কাউন্টার থেকে এই ছবির অগ্রিম টিকিট বিক্রি করেন তারা। সিনেমা হলের মধ্যে অনুরাগীদের সাথে দেখা করেন, কথা বলেন, এমনকি তাদের সাথে ছবিও তোলেন।
আজকে আমরা হঠাৎ করে তুমি এই প্রশ্নটা করলে এই মুডটা থেকে ওই মুডটা একদমই আলাদা। ডেফিনেটলি যে কোনো এরকম ধরনের নিন্দনীয়, জঘন্য বা যত রকমের কুৎসিত ভাষা দিয়ে যদি এটাকে বলা হয়, তো আমার মনে হয় এইটাকে নিয়ে আমাদের সবারই জাগা উচিত। মানে আর আমার মনে হয় কি এমন কোনো আইন, এমন কোনো কানুন, তার জন্য আমি তো বলছি শুট অন সাইট করে দেওয়া হয়। মানে এই ধরনের লোক যদি যদি চিহ্নিত হয়, এই লোকগুলোকে যদি সত্যি ধরা পড়ে এবং তারা যদি করে থাকে কুকর্ম থাকে, তাদেরকে বাঁচিয়ে রেখে তাদের পিছনে সরকারি টাকা, তোমার আমার ট্যাক্সের টাকা নষ্ট করে লাভ নেই। কিন্তু যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না, because আমাকে একটা কনস্টিটিউশন ল, আমাদের ডেমোক্রেসি অনেক বেশি স্ট্রং, কিন্তু স্ট্রং এমন স্ট্রং হলেও আমরা আমাদের মা বোনদের বাঁচাতে পারছি না। এটা সত্যি আমাদের ভাবার বিষয় এবং আমি যেহেতু একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমারও অতটাই দায়িত্ব, আমাদের সবার ভাবার বিষয়, সমস্ত দলের ভাবা বিষয় কে মানুষের মধ্যে ভয় না থাকলে এই ধরনের ঘটনাকে আটকানো যাবে না। এমন কিছু নিয়ে আসতে হবে, এমন কিছু করতে হবে যেখানে যেখানে এই মানুষগুলো এই এই যে মানসিকতা নিয়ে ঘোরে তাদের মনে ভয় ঢোকাতে হবে। তার জন্য সরকার বলো, প্রশাসন বলো, কনস্টিটিউশন বলো বা আমাদের কোর্ট বলো, সবাইকে একসাথে এসে এমন কিছু করতে হবে এই মানুষগুলোকে চিহ্নিত করে তাদের পিছনে সরকারি টাকা মানে না খরচা করে এমন কিছু শাস্তি দিতে হবে যাতে অন্য মানুষ মানে করা তো দূরের, ভাবতেও যেন তাদের মধ্যে যেন ভয়টা থাকে।
সৃজিতদা, গত।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।
ইটাহার গুটলু মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়।